পিকনিক মানেই তো লাইফের রিফ্রেশ। পিকনিক হলো টেনশন অফ, হাসি অন করার অফিসিয়ালি একটা দিন। কি বলেন আপনারা? আমার কাছে তো তাই মনে হয়। এই দিনটার জন্য সারা বছর আমরা অপেক্ষা করি কখন এই দিনটা আসবে। যাই হোক, আমরা কিন্তু বুড়িগঙ্গা নদী পার হতে হতে খুবই সুন্দর একটা ভিউ পেয়ে গেলাম। যাই হোক, অবশেষে আমরা পিকনিক স্পটে চলেই আসলাম। আর এসে এত খোলামেলা জায়গা দেখে ভীষণ ভালো লাগছে যে সবাই চেয়ারে বসে আছে। আর এইদিকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলছিল, তো অলমোস্ট শেষের দিকে। আমার ছেলেও অনুষ্ঠানে সে খেলার মধ্যে সেকেন্ড হয়েছে, সেও পুরস্কার পেয়েছে, একটা মেডেল পেয়েছে। তারপর বাচ্চাদের রাইডস শুরু হয়ে যায়, যে যার যার মতো রাইডসে যাচ্ছে, তাদেরকে টিচার গাইড করছেন। আর যাদের বা ছোটো ছোটো বাচ্চারাও গিয়েছে, তাদের বাবা মা তাদের। আচ্ছা, এখন আসি আমরা আসলে এই পিকনিক স্পট কোথায় গিয়েছিলাম। যারা এখানে যেতে চাচ্ছেন তাদের জন্য বলছি, এটা হলো মুন্সিগঞ্জ মাওয়া হাইওয়ে রোডেই এটা অবস্থিত, নিমতলায় Modern Green City Park and Resort. অনেক বড় একটা জায়গা নিয়ে কিন্তু এরিয়াটা রয়েছে। আর বাচ্চারা প্রত্যেকটা রাইডস করেছে, এত মজা পেয়েছে। আর এই মডার্ন গ্রিন সিটিতে আপনাকে এন্ট্রি করতে হলে 50 টাকা আপনাকে টিকিট ফি দিতে হবে এবং প্রত্যেকটা রাইডস 50 টাকা, 100 টাকা, 200 টাকা করে। আমি 200 টাকা পর্যন্ত পেয়েছি, কয়েকটা রাইডস আছে তো। এবং সেখানে কিন্তু সুইমিংও আছে, যারা সুইমিং ভালোবাসেন তারা সুইমিংও করতে পারবেন। সেই ভিডিও আমার নেক্সট ভিডিওতে আসছে, আপনারা আমার পাশে থাকবেন লাইক ফলো দিয়ে, তাহলে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। আর এই যে বাচ্চারা ঘুরছে, আমি তো আমার ফুল ফ্যামিলি নিয়ে গিয়েছি, কারণ আমার ঘুরতে অনেক ভালো লাগে। আর এইসব পিকনিক, এত মানুষের ভিড়ে মানুষের সাথে মিশতে আসলে একটা অন্যরকম একটা ফিলিংস থাকে, মানুষের সাথে মিশলে আলাদা একটা অভিজ্ঞতা হয়, ভালো লাগে। তো এই তো আরিয়াকেও নিয়ে ঘুরছিলাম, আরিয়া বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো করতে যাচ্ছিলো, তাই ওকে নিয়ে নিয়ে করছিলাম। আর এই যে এখানে যারা মেয়েরা রয়েছে তাদের সাথে আমাদের প্রিয় জুলি টিচার রয়েছেন, তিনি মেয়েদেরকে সম্পূর্ণভাবে গাইড করছেন একজন মায়ের মতো করে। বিষয়টা খুবই ভালো লাগছে, বাচ্চারা যেখানে যেতে যাচ্ছে টিচার সেখানে নিয়ে যাচ্ছে। আর এই যে ছোট্ট একটা পুকুর, এটার উপরে কিন্তু সাইকেল রাইডটা, ওই তার দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে ওই পারে যাবে আবার আসবে। এটা করার আমার খুবই ইচ্ছা ছিল, বাট এত রৌদ্র ছিল, ভাবলাম যে বিকালে করব, কিন্তু বিকালে কখন যে সময় শেষ হয়ে গেল আর করতেই পারিনি। যেহেতু আমার সাথে আরিয়া ছিল, আরিয়াকে গাইড করতে হয়েছে। তো যাই হোক, একদিন না একদিন দেখবেন করেই ফেলেছি, যেহেতু ইচ্ছা করেছি। আচ্ছা, তারপর দেখুন এত সুন্দর, একদম পুরো গ্রিন। আর এখানে কিন্তু আপনি চাইলে থাকতেও পারবেন, যেহেতু রিসোর্ট, আবার সারাদিনের জন্য রুম ভাড়া করেও থাকা যায়। এখানে হলও রয়েছে, কনভেনশন হল রয়েছে। আর এটা ছিল খাবারের ফুড জোন, সেখানে কিন্তু খুবই সুন্দর ছিল।
সেটাও আমি সম্পূর্ণ ভিডিওটা দিব, কারণ একটা ভিডিওতে এতগুলো অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিল, তাই ওটা দিইনি। আর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, দুই পাশে পানিরই বাচ্চাদের খেলার একটা জায়গা। যাই হোক, যেহেতু ছোটো বাচ্চা তাই আর দেইনি, ভয় লাগছিল। আরিয়া তো বেশ মজা পাচ্ছিল পিকনিকে গিয়ে, সে অনেক ঘুরেছে। আর এখানে একটা মাঠে মেয়েরা খেলছিল, আরেকটা বড় মাঠে ছেলেরা খেলছিল। আর এখানে যে যার যার মতো রেস্ট নিচ্ছে, একটু খেলছে, একটু রেস্ট নিচ্ছে, এভাবেই সময়টা কাটছিল। আর এই জায়গাটা খুবই ভালো লেগেছে, ভাবিরা তো এত এত এনজয় করেছে, খুব গল্প আড্ডায় সবাই মেতে উঠেছে, খুবই ভালো লাগছিল। আর এই যে দুই ভাবি মিলে ভীষণ মজা করেছে, খুবই চমৎকার। আশা করি আপনারা এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।